চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মোবারকপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড ইউপি সদস্যের বাসায় ভারতীয় ফেন্সিডিল রেখে ফাঁসাতে গিয়ে জনতার হাতে আটক হয়েছেন ডিবি পুলিশের সোর্স। শহীদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল ৮টা ৪৫ মিনিটে গোমস্তাপুর উপজেলার রোহনপুর কাজী গ্রামের আলমগীর মুবারকপুর ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য জাহির আলীর বাসায় আমের ক্যারেটের মধ্যে থাকা ভারতীয় ফেন্সিডিল ইউপি সদস্যের বাসার ভেতর রেখে ফাঁসানোর চেষ্টাকালে স্থানীয় জনতার হাতে আটক হয় ডিবি পুলিশের সোর্স আলমগীর। ক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ে চাঁপাইনবাবগঞ্জ ডিবি পুলিশ। ডিবি পুলিশের সোর্স আলমগীরকে শিবগঞ্জ থানা পুলিশের হাতে সোপর্দ করেন এলাকাবাসী। পরবর্তীতে প্রায় দুপুর ১২টার দিকে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া সহ চাঁপাইনবাবগঞ্জ ডিবি পুলিশের কর্মকর্তাবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেন।
সম্পর্ক ছিল। তো গোলাপ বাজার 8:30টার সময় আমাকে ফোন দিয়েছে, ভাই কোনঠে? আমি বললাম যে বাড়িতে। বলছে, আপনার বাড়িতে একটা ক্যারেট রাখবেন। তো কিসের ক্যারেট? বলছে আমের ক্যারেট। আমি রাখো, রাখে আমি বাড়িতে বসে আছি, রুটি খাচ্ছি, বসে আছি, এমন সময় রেখে গেছে। তার 5-10 মিনিট পরে পাঁচ সাতজন লোক ডিবি কি কে আমি বলতে পারবো না, এসে আমাকে পাড়াপাড় দু চড় দিয়েছে, দু চড় দিয়ে হ্যান্ডকাপ দিয়ে দিয়েছে। কী কারণে মারছে? আমি বলছি, এই কী কারণে মারছেন? বলছে, এই তোর ক্যারেটে কী আছে? আমি বললাম, ক্যারেট তো আমার না, ওই যে যাকে আসে ওরই ক্যারেট, ওকে ধরেন কি আছে। ক্যারেটে ওপরে দেখছি আম, পরে ক্যারেট উল্টে দেখছে যে ফেন্সিডিল, আমি তো জানি না। দিয়ে ওকে ডিবি হেড ফেড করে ওকে উড়িয়ে হাঁকিয়ে দিয়েছে। আমি বললাম যে ওকে কেন হাঁকাইছেন? ওয়ারি থুয়ে গেল আর ওকে হাঁকাইছেন কেন? ধর, আমার লোকজনকে বললাম যে ওকে ধর, ওরই মাল, আমি নির্দোষ মানুষ, ওকে ধরছে। ওকে ধরে নিয়ে এনে জনগণ ওকে মাইরে ধরে ওকে বাইরে থুয়েছিল। ডিবি আবার, ডিবিকে আটকে থুয়েছিল, ডিবি আমাকে ছেড়ে দিয়েছে, আমি নির্দোষ বলে। কেন যে আমি বিড়ি খাই না, পান খাই না, সিগারেট খাই না, কোনো কিছু খাই না, আমাকে নির্দোষ বলে ছেড়ে দিয়েছে। এবং থানাওয়ালা ওই আইসে ডিবিটাকে নিয়ে গেছে।
আপনার যেটা বন্ধু আপনার ফোন দিয়েছিল, ওর বাসা কোথায়?
আগে থেকে ওর সাথে আমার এমনি চলাফেরা, আম কিনতে গিয়ে দেখা সাক্ষাতে চলাফেরা, মধ্যে মধ্যে আমাকে আমও, ওই মাছও খাওয়াচ্ছে মেলায়।
আর যেটা সোর্স আসছিল, ওর নাম কি?
সোর্সটা বলতে পারবো না, ওই আমার সাথে ওর সাক্ষাৎ। সোর্স পিছনে ছিল কি কি নাম বলতে পারবো না। ওরই ক্যারেট ওই থুয়ে গেছে আমার বাড়িতে, আর ওই ধরা ছিল, ওই লিস্ট ছিল। সোর্স আর আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু গাড়িতে ছিল কয়েকজন বলে, সাত আটজন ডিবি ছিল।
এ বিষয়ে কি আপনি যে সোর্স আটক